অনেক দিন আমার রেণুবালার ছাদ বাগানের আপনাদের কোনো খবর দিতে পারি না, কারণ গাছগুলো তত সতেজ ছিল না, ফুলও তত সুন্দর ছিল না, সেই জন্যে আর বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্যে ছাদের কোনো খবর আপনাদের দিতে পারিনি। শেষে বৃষ্টি আসছে, বৃষ্টি আসার পরে সে মে ফ্লাওয়ার, লিলি, তারপর বিভিন্ন রকমের ফুল আপনা আপনিতে অনেক সতেজ, সেই জন্যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া শেয়ার করার আর একটা বিশেষ কারণ হলো, এমন একটা গাছের সাথে আপনাদের পরিচয় করা করিয়ে দেবো, সেই গাছটার ফুলের সৌন্দর্য দেখেই আপনি মুগ্ধ হবেন না, এর ঔষধি গুণে ভরা। আসলে প্রকৃতির প্রত্যেকটা গাছেরই কোনো না কোনো গুণ থাকে, কেউ আমরা জানি, কেউ আমরা জানি না। ছোটোবেলায় যেমন জাপানি লতা, তারপরে দুর্বা ঘাস, তারপর এরকম বিভিন্ন গাছের আপনার কোনো জায়গায় যদি কেটে যেত, আমরা ওই রকমের এক কষ লাগিয়ে দিয়ে সাথে সাথে, বিশেষ করে জাপানি লতার পাতা, দুর্বা ঘাস, তারপরে গাঁদা ফুলের পাতার কষ যদি দিতাম, খুব সাথে সাথে ঘাস শুকিয়ে যেত। আর এই যে অ্যালোভেরার গুণাগুণ তো আপনারা অনেকেই জানেন, এটা আমার ছাদ বাগানে এখন অনেক আছে। তাছাড়া আরও অনেক অনেক গাছ আমাদের এখানে আছে। তেঁতুল গাছ, এটা তেঁতুল গাছটা আমার এমনি এমনি হয়ে গিয়েছে, কীভাবে আসছে আমি নিজেও জানি না, মাটির সাথে হয়তো একটা বীজ বীজ ছিল। আর ওই যে পিছনে যে নয়নতারা দেখতে পাচ্ছেন, এটার গুণও অনেক অনেক গুণ, আমি আপনাদের কিছুদিন পরে আরও ভালো করে কনফার্ম হয়ে আপনাদের জানাবো। তাছাড়া অন্যান্য যে ফুলগুলো আছে, এটা এখন এই যে রঙ্গন ফুল গাছটা না, বৃষ্টির আগে অনেক খারাপ অবস্থা ছিল, বৃষ্টির পরে এখন অনেক বড় হয়ে গিয়েছে। অলকনন্দার আমার অতটা পছন্দ না, কিন্তু এই যে ছোট অলকনন্দা না, এটা আমার ভীষণ ভীষণ পছন্দের। তো যাই হোক, এই সমস্ত তো বললাম আমার রেণুবালার ছাদ বাগানে যে সমস্ত গাছ আছে সেই সমস্ত গাছের খবর। কিন্তু আজ একটা বিশেষ কারণে আমি ওই গাছটার যে গুণ এটা আগের থেকেই জানতাম। ছোটোবেলায় আমার একটা দাদু ছিলেন, কুকুরে কামড়ালে উনি ওষুধ দিতেন, দেখতাম যে ওই গাছের কষ একটা বাতাসের উপরে দিয়ে খাওয়ার সাথে সাথে কুকুরে কামড়ানো যে জলাতঙ্ক রোগটা সেরে যেত। তো এই জন্যেই ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। এখনও বুঝতে পারেন না এই গাছটা কী, কিছুক্ষণ পরেই সেই গাছটা দেখাবো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এই হলো আমার রেণুবালার ছাদ বাগানের বর্তমান অবস্থা। তো গাছটা নিশ্চয়ই চিনতে পেরেছেন, আকন্দ, আমাদের অতি পরিচিত অবহেলিত একটা গাছ, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর এর গুণাগুণ কিছুক্ষণ পরেই আপনাদের বলবো। খাবারের পরে অথবা কোনো কিছু খেলে অনেকেরই অ্যাসিডিটি হয়, তাই না? তো আপনি যদি দুই দশমিক ছয় পাঁচ গ্রাম আকন্দের পাতা পুড়িয়ে ছাই করে জলসহ পান করে থাকেন, তাহলে সাথে সাথে আপনি উপকার পেতে পারেন এবং আপনার অ্যাসিডিটি দূর হয়ে যাবে। তাছাড়া শ্বাসকষ্ট অনেকের হয়ে থাকে, শ্বাসকষ্ট হলে এই আকন্দের শিকড়ের বাকল শুকিয়ে গুঁড়া করে আকন্দের যে আঠা থাকে ওটা মিশিয়ে গুঁড়ো করে চুরুট বানিয়ে যদি ধূমপান করে থাকেন, তাহলে আপনার যে শ্বাসকষ্টটা হয় ওটা খুব তাড়াতাড়ি আপনার শেষ হয়ে যাবে। তাছাড়া আপনার অনেকে পেট কামড়ায়, তারপরে পেটের ভিতর অনেক রকমের সমস্যা হয়, সেক্ষেত্রে যদি আপনি এই পাতা, ওই আকন্দের যে পাতার উপরিভাগ ওইখানে সরিষার তেল দিয়ে একটু গরম করে পেটের উপরে যদি রাখেন তাহলে আপনার পেটের ব্যথা অনেকাংশেই দূর হয়ে যাবে। তাছাড়া হজমের সমস্যা আমাদের তো সবসময় লেগেই থাকে। তো সেই ক্ষেত্রে আপনি দুই গ্রাম আকন্দের মূল গুঁড়ো করে রেখে যদি আপনি খেয়ে ফেলেন তাহলে আপনার ক্ষুধা বৃদ্ধি পাবে আর হজমের কোনো সমস্যা হবে না। তাছাড়া দাঁতের জন্যেও কিন্তু আকন্দের যে কষ এটা খুব উপকারী। তুলার সাথে আকন্দের যে কষ ওইটা দাঁতের ফাঁকে যেখানে ব্যথা হয় ওইখানে যদি দিয়ে রাখেন তাহলেও আপনার আকন্দের সরি আপনার ব্যথাটা দূর হয়ে যাবে। তারপর আমাদের পা যদি মচকে যায় অথবা শরীরের কোনো অংশ যদি মচকে যায় কিংবা ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে আকন্দের পাতা সেক দিয়ে ওই যেখানে ব্যথা আছে ওইখানে দিয়ে রাখবেন, তাহলে ব্যথাটা খুব তাড়াতাড়ি আপনার দূর হয়ে যাবে। আর তাছাড়া আরও অনেক গুণ আছে। এখন আকন্দের ফুলের ড্রয়িং আপনারা নিশ্চয়ই দেখেছেন, খুব কাছের থেকে যদি দেখেন দেখবেন ভীষণ সুন্দর ড্রয়িং। তো এটা দিয়ে আপনি মালা তৈরি করতে পারেন, তারপরে বিভিন্ন রকমের ঘর সাজানোর কাজে ব্যবহার করতে পারেন। আমি এই আকন্দের ফুল নিয়ে আপনাদের দেখাবো। আকন্দের ফুল কিন্তু দুই রকমের হয়, একটা হয় সাদা আর একটা হয় হলো একটু ইয়া রঙের, কী বলে বেগুনি রঙের। তো এই যে এই দুই রকমের ফুল। আর আকন্দের ফুল কিন্তু ভগবান মহাদেবের খুব পছন্দের একটা ফুল। পছন্দের হবে না কেন, যে সমস্ত এই সমস্ত ফুলের এত গুণ, এটা অবহেলায় রাস্তার ধারে থাকে। সেই জন্যে আপনি যদি বাড়িতে একটা আকন্দের ফুল গাছ রেখে রেখে ভগবানের উদ্দেশ্যে দেন তাহলে ভগবান খুব খুশি হবে। সেটা কোনো বিষয় না। আসলে এই আকন্দ ফুল গাছটা পৃথিবীতে বেঁচে থাকবে, সুন্দরভাবে বেঁচে থাকবে, আর এটা আমাদের জন্যেই তো বেঁচে থাকবে, তাই না? তো এই হলো শিব ঠাকুর। তো আপনার বাড়িতে যদি কোথাও কোনো জায়গা থাকে তাহলে আকন্দের ডাল শুধু কেটে লাগিয়ে রাখবেন, দেখবেন যে এমনি এমনি আপনার গাছটা বেড়ে যাবে এবং বিভিন্ন রকমের কাজে আপনি এই আকন্দের পাতা ফুল ব্যবহার করতে পারেন। তো প্রকৃতিতে বিভিন্ন রকমের এরকমের গাছ আছে, কোনো না কোনো কাজে আমাদের লাগে। তো প্রকৃতিকে আমরা রক্ষা করব এবং আমাদের যে পূজায় বিভিন্ন রকমের বিভিন্ন দেবতার বিভিন্ন রকমের ফুল ব্যবহার হয়ে থাকে এবং ভালোবাসে, এর একটা কারণ আছে। আমরা যদি লক্ষ্মীকে ভালোবাসি তাহলে অবশ্যই আমরা পদ্ম ফুলকে ভালোবাসবো এবং পদ্মফুল ফুল তো আমাদের দেখেন প্রায় বিলীন হয়ে যাচ্ছে। পদ্মফুল যে আমাদের কত কাজে লাগে, ঠিক এই আকন্দ ফুলের মতন। আকন্দ ফুল অবশ্য দেখা যায় কোথাও কোথাও, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে আকন্দর চাষ হয়ে থাকে, কারণ এই শিব ঠাকুরের পুজোয় লাগে এই এই জন্যে। আর থাইল্যান্ডেও আমি দেখেছি আকন্দের ফুল দিয়ে বিভিন্ন রকমের দৃষ্টিনন্দন মালা তারা তৈরি করে থাকেন এবং বিক্রি করে থাকেন। ঠিক এই রকমের ফুল দিয়ে এরকম মালা আপনি তৈরি করে থাকেন। আমি এরকম মালা তৈরি করেছি, সাদা একটা দিয়েছি, একটা বেগুনি দিয়েছি। তো এরকমের মালা আপনি নিজেও তৈরি করতে পারেন এবং অন্যান্য কম্পোজিশনে তৈরি করতে পারেন আপনার পছন্দের মতো। তারপরে এটা আপনারা মেয়েরা যারা খোপায় দিতে পছন্দ করে তারাও দিতে পারবেন। সবাই ভালো থাকবেন আর প্রকৃতিকে ভালোবাসবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, করে রাখেন, তাহলে এরকম ফুলের তারপরে বিভিন্ন রকম শিল্পের খবর আপনাদের কাছে পৌঁছে দেব। তো গাছকে ভালোবাসেন, ফুলকে ভালোবাসেন, তাহলে আপনারাও ভালো থাকবেন আর সবাই মিলে পৃথিবীকে সুন্দর মতন করে আমরা করতে পারবো।